বিশালগড় পৌর পরিষদ অফিসে সঠিক সময়ে কর্মীরা অফিসে আসেন না এবং কিছু কিছু কর্মীদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে সারপ্রাইজ ভিজিটে যান এলাকার বিধায়ক সুশান্ত দেব। পুর পরিষদে থাকা রেজিস্টার খাতা খতিয়ে দেখেন, দেখতে পান বেশ কয়েকজন কর্মী অনুপস্থিত রয়েছে। সরকার এবং এলাকার বিধায়ককে বদনাম করার জন্য এই ধরনের কাজ করে যাচ্ছে একাংশ কর্মীরা। তাদের বিরুদ্ধে শক্ত হাতে দমন করা হবে বললেন বিধায়ক সুশান্ত দেব। পরিদর্শন শেষে পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থর সঙ্গে বৈঠকে বসেন বিধায়ক। এই ধরনের কার্যকলাপ এখানে চলবে না, সাফ জানিয়ে দেন বিধায়ক। Bureau Report, FM24।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের সরকার চাইছে প্রত্যেকটা সরকারি দপ্তরে যেন নাগরিক পরিষেবা সঠিক থাকে, ওয়ার্ক কালচারটা যেন ঠিক থাকে। তো সেই কারণে বিভিন্ন অফিসে আমি সারপ্রাইজ দিয়ে যাই। আজকে বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিসে আসি, দেখি সব ঠিকঠাক আছে কিনা, কর্মীরা সঠিকভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে কিনা, সেই বিষয়ে খতিয়ে দেখি।
এসে কি দেখতে পেলেন?
অ্যাকচুয়ালি কিছু কিছু জায়গাতে টুকটাক সমস্যা আছে, সেগুলো আমরা কীভাবে সমাধান করা যায়, চেয়ারম্যান সাহেব এবং বড়বাবু আছে, আমি কথা বলেছি, এসডিএমের সঙ্গে কথা বলেছি, আগামী দিনে সেই সমস্যাগুলো সমাধান হবে।